একজন নারী আরেকজন বিধবা নারীর সাথে দেখা করতে গিয়েছেন। বিধবা নারী জিজ্ঞাসা করছেন যে আপা, কাল কোথায় গিয়েছিলেন, আপনাকে তো দেখলাম না। এখন ওই নারী বলছেন যে আপা, আর বলবেন না, মাহমুদের বাবা কাল আমাকে ধরে নিয়ে গেছে, গতকাল আমার জন্মদিন ছিল, আমার তো মনেই ছিল না, সে আমাকে স্মরণ করিয়েছে এবং মার্কেটে নিয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে, সন্ধ্যার পরে বুফে নিয়ে খাইয়েছে, আমাকে মার্কেট থেকে বিভিন্ন জিনিস কিনে দিয়েছে, অলংকার কিনে দিয়েছে। এই দেখুন তো জিনিসগুলো কেমন দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি বলুন তো, একজন বিধবা নারীর কাছে যদি একজন নারী তার স্বামীর অবদানের কথা, ভালোবাসার কথা শোনে, এই বিধবা নারীর মনের অবস্থাটা কেমন হতে পারে? তখন তার হৃদয় ভেঙে যাবে। সে মনে করবে, হায়, যদি আমার স্বামী আজ বেঁচে থাকতো, সে আমাকে এত কিছু না কিনে দিক, অন্তত নাম ধরে ডাকতে পারতো, আমাকে ভালোবাসার দুটি মিষ্টি কথা শোনাতে পারতো। কিন্তু আফসোস, আজ আমার স্বামী নেই। সুতরাং এই নারী, এই বিধবা নারীর হৃদয়ে কখনো জায়গা করে নিতে পারবে না।